আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু পেঁয়াজের আপডেট খবর জানতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গরুর গায়ে মাংস পড়বে 700 টাকা কমে। কালো মেঘ।
দর্শক, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু প্রতিদিনের নয়, আজকেও কিন্তু শুক্রবার। আজকে কিন্তু পেজের আপডেট খবর জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছিল, তো এখন কিন্তু বস্তা প্যাকেটিং হচ্ছে। আপনারা জানেন যে আজকের উপর বাজার কিন্তু অর্থাৎ 900 থেকে সর্বনিচে 850, 900 এবং উপর বাজার কিন্তু 1100 টাকা পর্যন্ত হালি পেঁয়াজের আপডেট খবর। যেটা ভালো কোয়ালিটির সেটা কিন্তু 1100 টাকা মন। দেখেন প্রচুর পরিমাণ পেঁয়াজের কিন্তু এখানে প্রতি শুক্রবার সোমবার কিন্তু এখানে হাট বসে।
যাওয়ার পথে, চলার পথে।
দর্শক, এভাবেই কিন্তু আমি আজকের ভিডিওগুলি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সরাসরি কিন্তু এখান থেকে পেজগুলি আমদানি হয়ে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু যাচ্ছে এই পেজগুলি। দর্শক, এভাবেই কিন্তু আমি আমার চ্যানেলের থেকে ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ পেঁয়াজ কিন্তু এখানে আমদানি হয়। আজকে পেঁয়াজের আপডেট বাজার কিন্তু সর্বনিম্ন বাজার কিন্তু 900, 850 পর্যন্ত গেছে, কিন্তু সর্ব উপরে বাজার কিন্তু 1100 টাকা মন, যেটা হাই কোয়ালিটি অর্থাৎ এক নম্বর মাথার পেঁয়াজ কিন্তু 1100 টাকা মন গেছে। এটা হালি পেঁয়াজ। দেখেন দর্শক, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি।
যার যেটা সমস্যা সেটা সাঁতালে আসে। আপনি কয় কার্টুন কিনছেন? আবার একজন 10 লক্ষ 20 কার্টুন কিনছে, তারপরে একজন কিনছে, তাহলে সেখান তাহলে সেটা
হ্যাঁ, এটা তো আজকে কিন্তু খাটে দেখেন এভাবেই কিন্তু লোডিং হচ্ছে।
দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। আজকের উপর বাজার কিন্তু সর্ব উপর বাজার কিন্তু 1100 টাকা মন।